গল্পের নাম অনুভবে তুমি, পর্ব সংখ্যা ৪৪, লেখা মুমতাহিনা জান্নাত মৌ। স্যার, ইভান এইমাত্র বাসায় আসলো, মনে হয় আজ আর ডিউটিতে যাবে না। তুই কি করে বুঝলি? আমি জিজ্ঞেস করেছিলাম। তখন ইভান বলল, না, আজ আর সে কোনো ডিউটিতে যাবে না, আজ রাতে সে বাসাতে একটু রেস্ট নিতে চায়। কেয়ারটেকার লতিফের কথা শোনা মাত্র মুহিব স্যার তাড়াতাড়ি করে বাসা থেকে বের হয়ে এলেন। তারপর গাড়ির মধ্যে যে ওনার পুরো শরীর কালো একটা ড্রেসে ঢেকে নিলেন। মুহিব সাহেব এখন মুন্নি বেগমের গ্রাম দৌলতপুরে যাচ্ছেন, কারণ মুহিব সাহেব ইতিমধ্যে খবর পেয়ে গেছেন যে ইভান মুন্নি বেগমের খোঁজ পেয়ে গেছে আর মুন্নি বেগমের আত্মীয় স্বজনকে খোঁজার চেষ্টা করছে। সেজন্য তিনি মুন্নি বেগমের সেবায় নিয়োজিত মহিলা দুই দিকে আরও বেশি সতর্ক অবলম্বন করার জন্য বলতে যাচ্ছেন। ইভানরা সারাদিন যেভাবে তদন্ত করছে, মুহিব সাহেব কিছুই মহিলা দুইটির সাথে যোগাযোগ করতে পারেনি। কিন্তু এই মুহূর্তে এই মহিলা দুটির সাথে কথা বলা ভীষণ প্রয়োজন ওনার। কিন্তু মুহিব সাহেব এটা জানেন না যে মুন্নি বেগমের সেবায় নিয়োজিত মহিলা দুইটিকে সারা দিন রাত চোখে চোখে রাখছে শুভ্র, দিশান আর নিলয়। ইভান বাসায় রেস্ট নেওয়ার জন্য আসলেও সে ওদেরকে সবকিছু বুঝিয়ে দিয়েছে আর ওরা সেভাবে কাজ করছে। প্রতিটা রজনী নির্ঘুমে কাটিয়ে আর প্রতিটা দিন কোনো বিশ্রাম না নিয়ে অতসীকে পাগলের মতো খুঁজতে খুঁজতে ইভান অনেক বেশি ক্লান্ত। শুধু একবার নয়, এর আগে আরও দুইবার অতসী এইভাবে নিরুদ্দেশ হয়েছিল আর সেজন্য ইভানকে এইভাবে পাগলের মতো খুঁজতে হয়েছিল। দুইবারই অতসীকে সে সুস্থ স্বাভাবিক অবস্থায় পেয়েছে। তবে এবার যে কী হবে ইভান ভাবতেই পারছে না। ইভান সেজন্য অনেক বেশি আতঙ্কের মধ্যে আছে, কারণ ইভানের শুধু এখন একটাই ভয়, যদি অতসী সন্ত্রাসীদের হাতে পড়ে যায় তাহলে তো আর রেহাই নেই তার। কী যে করবে তারা সেটা উপরওয়ালাই ভালো জানে। সে কি এবারও অতসীকে সুস্থ অবস্থায় ফিরে পাবে, না বড় কোনো বিপদের মধ্যে আছে অতসী? এসব ভাবতে ইভানের গায়ের লোম দাঁড়িয়ে যাচ্ছে, তারা পুরো শরীর কাটা দিয়ে উঠছে। ইভান সেজন্য তাড়াতাড়ি করে বিছানা থেকে উঠে বসলো। সে আর নিতে পারছে না এই যন্ত্রণা, না এভাবে তাকে কিছুতেই শুয়ে থাকা যাবে না, তাকে এখনই বের হতে হবে। এই ভেবে ইভান শার্টটা গায়ে দিয়ে দরজা খুলে বের হলো। যেহেতু এখন রাত ১টা বাজে, সেজন্য চারিদিকে নীরবতা বিরাজ করছে। ইভানকে ক্লান্ত আর অনেক বেশি চিন্তিত দেখে শুভ্র জোর করেই পাঠিয়ে দিয়েছিল বাসায়। তারা সবাই মিলে বলছে, আপনি কিছুক্ষণ রেস্ট নেন স্যার, আমরা দেখছি এদিকে। ইভান সেই কথা শুনে বাসায় এসেছে, কিন্তু সে কিছুতে দু চোখের পাতা এক করতে পারল না। অতসী কোথায় আছে, কিভাবে আছে এটা না জানা পর্যন্ত সে কি করে আরামে ঘুম পাড়তে পারে। ইভান যে বাসা থেকে বের হয়েছে গেছে সেটা লতিফ টের পেল না, কারণ কিছুক্ষণের জন্য তার দু চোখের পাতা একটু লেগে এসেছিল। সেজন্য লতিফ গেট বন্ধ করে পাশে একটা বেঞ্চে শুয়ে পড়েছে। ইভান লতিফকে ঘুম পাড়া দেখে আর ডাক দিল না, সে গেট খুলে বাসা থেকে বের হয়ে গেল। এদিকে গ্রামে পৌঁছাতে ৩ ঘন্টা লাগলো মহিব সাহেবের। তিনি পৌঁছে মহিলা দুটিকে ফোন দিলেন আর মুন্নি বেগমকে নিয়ে আসতে বললেন।
মহিলা দুটি মুহিব সাহেবের কথা মতো বাসা থেকে বের হয়ে অন্য একটি রাস্তা দিয়ে মুন্নি বেগমের বাড়ি চলে এলেন এবং তাকে কোলে করে উঠিয়ে মুহিব সাহেবের কাছে চলে গেলেন। এদিকে দিশান, শুভ্র আর নিলয় মহিলা দুটিকে বাসা থেকে বের হতে দেখে তাদের পিছু নিল, কিন্তু মহিলা দুটি যে কোনো দিকে গেল তারা কিছু বুঝতে পারল না। তারা তিনজন তিন দিকে চলে গেল, তবুও মহিলা দুটির কোনো দেখা পেল না, কারণ তারা ভাবতে পারেনি মহিলা দুটি মুন্নি বেগমকে নিয়ে এই রাতের বেলাতে পালাচ্ছে। মুহিব সাহেব তাড়াতাড়ি করে মুন্নি বেগমকে গাড়িতে উঠালেন আর মহিলা দুইটিকেও উঠালেন। তারপর মহিলা দুইটিকে দুইটি টাকার বান্ডিল হাতে দিয়ে বললেন, তোমাদের আজ থেকে অন্য কোনো গ্রামে থাকতে হবে, আর মুন্নি বেগমের যেন সেবার কোনো কমতি না হয়। মহিলা দুটি টাকার বান্ডিল পেয়ে খুশিতে গদগদ হয়ে গেল। তাদের মুখ থেকে কোনো কথাই বের হলো না। মুহিব সাহেব তখন বলল, সিআইডি পিছনে লেগেছে তোমাদের, সেজন্য অনেক বেশি সতর্ক হতে হবে। ওনারা ঘুর পেঁচিয়ে এমনভাবে প্রশ্ন করবে যে তোমরা ভুল করে সত্যি কথাটা বলে দেবে, সেজন্য তোমাদের এই গ্রামে থাকাই যাবে না। আমি শুনেছি তোমরা সিআইডিদের দেখে একদম দুর্বল হয়ে গেছো, কী সব আবল তাবল বলছো। মহিলা দুটি সেই কথা শুনে বলল, স্যার আমরা তো কিছুই বলিনি। স্টপ, তোমরা আসলে কোনো কাজেরই না। কত করে বোঝালাম যে তোমরা কিছুই জানো না বা এই মহিলাকে তোমরা চেনো না, সবসময় এটাই বলবে, তবু ভুল ভালো বলেছ। এদিকে ইভানও মুন্নি বেগমের গ্রামে এসে গেছে। ইভান হঠাৎ খেয়াল করলো রাস্তার পাশে একটা গাড়ি দাঁড়িয়ে আছে। ইভান সেজন্য তাড়াতাড়ি করে তার নিজের গাড়ি থামালো আর গাড়িটির দিকে এগিয়ে গেল। ইভান তখন জোরে জোরে করে ডাকতে লাগলো, তবুও কারো কোনো সাড়া শব্দ পেল না। ইভান সেজন্য শুভ্রকে ফোন করে বলল, তোমরা তাড়াতাড়ি একটু রাস্তার কাছে এসো, এখানে একটা কালো রঙের গাড়ি দাঁড়িয়ে আছে, কিন্তু কারো কোনো সাড়া শব্দ নেই। শুভ্র সেই কথা শোনা মাত্র সবাইকে নিয়ে তাড়াতাড়ি করে রাস্তার দিকে চলে গেল। তারাও দেখতে পেল কালো রঙের গাড়িটিকে। হঠাৎ তাদেরকে অবাক করে দিয়ে গাড়িটির ভিতর বসে থাকা লোকটি তাড়াতাড়ি করে গাড়ি স্টার্ট দিল আর এক টানে চলে গেল। এবার না তাদেরকে বোকার মতো দাঁড়িয়ে থাকলো, তারা কিছুই বুঝতে পারলো না। দিশান তখন বলল, স্যার গুড নিউজ আছে, আপনার ধারণাই সঠিক। মুন্নি বেগমের সেবা করা মহিলা দুটি কাল আমাদের মনে হয় মিথ্যা কথা বলেছে, তাদের অন্য কোনো উদ্দেশ্য আছে। তারা এই রাতের বেলা বাসা থেকে বের হয়ে কই যেন উধাও হলো। কি বলছো এসব বোকার মতো, কই উধাও হলো? তোমরা ফলো করোনি তাকে? করেছি স্যার, কিন্তু ওনারা অন্য এক রাস্তা দিয়ে চলে গেছে, সেজন্য আমরা খুঁজে পাইনি। ও মাই গড, কি করলে তোমরা এটা? চলো দেখি মুন্নি বেগম ঠিক আছে কিনা। এই বলে ইভান দৌড়ে মুন্নি বেগমের বাড়ি চলে গেল, কিন্তু গিয়ে দেখে রুমের ভিতর মুন্নি বেগম নাই। তার মানে মহিলা দুটি মুন্নি বেগমকে নিয়ে পালিয়েছে। ইভান আর এক সেকেন্ডও দেরি করলো না, সাথে সাথে গাড়ি নিয়ে পাল্টা ধাওয়া করলো। কিন্তু এতক্ষণে মুহিব সাহেব সবাইকে নিয়ে অন্য কোনো গোপন জায়গায় চলে গেছেন। ইভান সেজন্য আবার ফিরে এলো মুন্নি বেগমের গ্রামে। সে মুন্নি বেগমের ঘর পুরো তছনছ করলো, কিন্তু কোনো কুলু পেল না, কারণ ঘরে কিছুই ছিল না তেমন। এদিকে দিশানরা ভয়ে একটু কথাও বলল না।
তারা কি করে এত বড় একটা ভুল করলো? ইভান এবার অনেক বেশি রেগে গেল ওদের উপর, কারণ ওরা জোর করে তাকে পাঠিয়ে দিয়েছিল। সে থাকলে নিশ্চয়ই কিছু একটা করতে পারত। দিশানরা কি করে এত বড় একটা ভুল করলো? তারা সবাই মিলে আফসোস করতে লাগলো। শুভ্র তখন বলল, স্যার, সন্ত্রাসীরা মনে হয় খবর পেয়ে গেছে যে আমরা মুন্নি বেগমকে ফলো করেছি, সেজন্যই তাকে উঠিয়ে নিয়ে গেছে। আর মহিলা দুইটি আগে থেকে সব কিছু জানতো। ইভান তখন বলল, না, এরকম কিছু না, আমার মনে হয় সন্ত্রাসীদের সাথে মুন্নি বেগমের গভীর কোনো সম্পর্ক আছে, সেজন্য তার সেবার জন্য এই মহিলা দুইটিকে রেখেছে। যদি নিকটতম মানুষ নাই হতো তাহলে মুন্নি বেগমকে তো একেবারে মেরেই ফেলতো, তাকে নিয়ে আর পালিয়ে যেত না। হঠাৎ দিশান খাটের নিচে একটা ছোট বক্স দেখতে পেল। সে তাড়াতাড়ি করে বক্সটা বের করলো আর সাথে সাথে তালা ভাঙলো বাক্সের। কিন্তু বাক্সের মধ্যে শুধু কাপড় ছিল। দিশান সবগুলো কাপড় বের করতেই হঠাৎ সে একটা প্রেসক্রিপশন দেখতে পেল। মুন্নি বেগমের প্রেসক্রিপশন ছিল এটা। ঢাকার নামি দামি একটা হসপিটালে প্রায় 5 বছর আগে চিকিৎসা করা হয়েছে মুন্নি বেগমের। এবার প্রেসক্রিপশনটা তাড়াতাড়ি করে হাতে নিয়ে নিল এবং ভালো করে পর্যবেক্ষণ করলো। রোগীর নাম মুন্নি বেগম লেখা আর মুন্নি বেগমের স্বামীর নাম আকবর লেখা। ইভান প্রেসক্রিপশনটা হাতে নিয়ে ভালো করে ভাবতে লাগলো, কারণ মুন্নি বেগমের গ্রামের নাম তো দৌলতপুর, কিন্তু এখানে প্রেসক্রিপশনে মুন্সিগঞ্জ লেখা। তা দেখে ইভানের মাথাটা একদম চক্কর দিয়ে উঠল। সে বুঝতে পারছে না কি হচ্ছে এসব আর তার কি করা উচিত। তবে ইভান বুঝতে পারলো এই মুন্সিগঞ্জই হয়তো মুন্নি বেগমের আসল ঠিকানা, আর সন্ত্রাসীদের সাথে তার যেহেতু যোগসূত্র আছে সেজন্য এলাকা চেঞ্জ করে মুন্নি বেগমকে এই দৌলতপুরে রেখেছে। আর মুন্নি বেগমের ঠিকানা এই গ্রামের নামই আছে, কিন্তু প্রেসক্রিপশনে ভুল করে আসল ঠিকানাটা দিয়ে দিয়েছে। ইভান সেজন্য অনেক ভেবেচিন্তে সিদ্ধান্ত নিল কাল তারা সবাই মুন্সিগঞ্জে যাবে আর পুরো এলাকা খুঁজে দেখবে মুন্নি বেগম আর আকবরকে। সকাল হয়ে গেছে, সেজন্য ইভানরা আজ আর কোনো মিশনে যাবে না, কারণ কাল তারা সবাই মিলে মুন্সিগঞ্জ যাবে। ইভান সবাইকে ভালো করে বোঝালো যেন এই কথা কেউ জানতে না পারে, এমনকি তোমাদের পরিবারের সাথেও শেয়ার করবে না কথাটা, এটা আমাদের অনেক বড় একটা সিক্রেট কথা, এবার যেন কোনো ভুল না হয়। সবাই মাথা নাড়লো আর যে যার বাসায় চলে গেল। ইভান নিজেও তার বাড়ি চলে গেল। ইভান বাসায় গিয়ে দেখলো লতিফ গেট লাগিয়ে দিয়েছে, তার মানে সে ঘুম থেকে উঠেছে। ইভান গাড়ির হর্ন দিতেই লতিফ গেট খুলে দিল। ইভান গাড়ি নিয়ে বাসার ভিতর ঢুকে গাড়িটা পার্কিং করতে লতিফ এগিয়ে গেল ইভানের কাছে আর তাকে জিজ্ঞেস করলো, স্যার আপনি আবার কখন বের হয়েছিলেন? আপনার তো আজ কোনো ডিউটি ছিল না। ইভান সেই কথা শুনে বলল, আঙ্কেল আমি কখন ডিউটিতে যাব আর কখন যাব না সেটা আমার পার্সোনাল বিষয়, আমি এসব বিষয় কারোর সাথে শেয়ার করি না। এই বলে ইভান তার রুমে চলে গেল। লতিফ ইভানের কথা শুনে অনেক বেশি ভয় পেল, কারণ মহিব সাহেব যদি জানতে পারে ইভান বাসাতে ছিল না তখন তো তার উপর ভীষণ রেগে যাবে। এখন কি করবে লতিফ এসব ভাবতেই মহিব সাহেব ও বাসায় ঢুকলো। মহিব সাহেব বাসায় ঢুকে লতিফকে বকা শুরু করলো, ইভান যে বাসা থেকে বের হয়েছে তুই সেটা বলিসনি কেন? আমি আজ অল্পের জন্য বেঁচে গেছি, ইভান আমার গাড়ি দেখে ফেলেছে আজ।
মুহিব সাহেব লতিফের সাথে কথা বলতে ইভানও হাসল সেখানে, কারণ সে গাড়ির চাবি নিতে ভুলে গেছে। ইভানকে দেখে তার বাবা ভয়ে কুঁকড়ে গেল, কারণ ইভান কেন জানি অন্যরকমভাবে দেখছে তাকে। এদিকে ইভান এত সকালে তার বাবাকে দেখে বলল, বাবা আপনি মসজিদে গেছিলেন? মুহিব সাহেব সেই কথা শুনে মাথা নাড়ল। ইভান তখন বলল, বাবা আজ একটু বাসাতেই থাকিয়েন, আমাকে একটু বাইরে যেতে হবে, বাসাতে একজন থাকা দরকার। মুহিব সাহেব এবারও মাথা নাড়লেন। হঠাৎ তিনি জিজ্ঞেস করলেন, অতসীর কোনো খবর পেলি? না। এই বলে ইভান আবার তার রুমে চলে গেল আর গিয়ে সিসিটিভির ভিডিও দেখতে লাগলো। ইভান দেখতে চাইল তার বাবা কখন বাসা থেকে বের হয়েছে, কারণ তার বাবা মসজিদে গেলে সবসময় পাঞ্জাবি আর টুপি পরে আর হাতে একটা জায়নামাজ থাকে। আজ তার কোনোটাই ছিল না, তাহলে তার বাবা গিয়েছিল কোথায়? আর কোনোই বা তাকে মিথ্যা কথা বলল? ইভান ভিডিও ব্যাক করে দেখলো 2-1 ঘন্টা আগে বাসা থেকে বের হয়নি মুহিব সাহেব। ইভান অনেক বেশি আশ্চর্য হলো, সেজন্য সে ভিডিও আরও ব্যাক করতে লাগলো। ইভানের মাথা একদম ঘুরে গেল যখন সে দেখলো তার বাবা রাত 1টায় বাসা থেকে বের হয়েছে, এর মধ্যে আর একবারও বাসায় আসেনি। ইভান বুঝতে পারলো না কিছু, তাহলে তার বাবা গিয়েছিলটা কোথায়? ইভান তার বাবাকে জিজ্ঞেস করার জন্য যেতে চাইলো, পরে আবার ভাবলো না, এখন এইসব বিষয় নিয়ে আলোচনা করা যাবে না। যদি সে তার বাবাকে জিজ্ঞেস করে তখন তার বাবা সিসিটিভি ক্যামেরা সম্পর্কে জেনে যাবে। সেজন্য ইভান কিছু জিজ্ঞেস করলো না তার বাবাকে। তবে মুহিব সাহেবের সন্দেহ হলো কিছুটা। মুহিব সাহেব ভেবেছেন ইভান তাকে দেখে ফেলেছে, তা নাহলে ইভান কিছু একটা টের পেয়েছে, যার কারণে তখন ওভাবে জিজ্ঞেস করলো তাকে। মুহিব সাহেব সেজন্য ইভানকে থামানোর জন্য অতসীকে ব্যবহার করতে চাইল। তিনি মনে মনে অন্যরকম একটা প্ল্যান করলেন। চলবে।